হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Introducing our new ready apartment. আজকে আপনাদেরকে দেখাবো বাগানবাড়ি বাসস্ট্যান্ড সংলগ্ন একটা রেডি অ্যাপার্টমেন্ট, যা কিনা আপনারা খুবই রিজনেবল প্রাইসে এন্ড ইএমআই এর মাধ্যমে পারচেজ করতে পারবেন। তাহলে দেখে নেওয়া যাক। ফার্স্টে আমি মেইন ডোরটা থেকে স্টার্ট করছি। স্টার্টিং এই আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে ওয়ালপেপার সেট করে দেওয়া আছে। ইভেন এখানে একটা টিভি সেলফ র্যাক করা আছে, খুবই সুন্দর করে এখানে ডিজাইন করা হয়েছে। অ্যান্ড এখানে আপনারা টোটালি ইন্টেরিয়র যে ডিজাইন প্যানেলটা পাচ্ছেন, এটা হচ্ছে খুবই স্মার্ট একটা লুক দিবে। দেন আপনারা এখানে পেয়ে যাচ্ছেন একটা সিলিং ফ্যান। দেন এখানে আপনারা আরেকটা সিলিং ফ্যান পাচ্ছেন। সাথে আপনারা এই পোর্শনটাতে খুব সুন্দর করে ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেস পাচ্ছেন। টাইলসের ক্ষেত্রে যদি আমি বলে থাকি, টাইলসের একটা খুবই সুন্দর মোজাইক টাইপ টাইলস পাচ্ছেন, যেটা কার্পেট টাইপে রেডি করা। অ্যান্ড then এখানে আপনারা একটা জিপসাম পাচ্ছেন, জিপসামের খুব সুন্দর করে ইন্টেরিয়র ডিজাইন করা আছে। এই স্পেসটা আপনারা লিভিং রুমের জন্য একদম পারফেক্ট একটা লিভিং রুম পাচ্ছেন। তো লিভিং রুমটা আমি যদি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, তো এই পোর্শনটা পাচ্ছেন, দেন এই পোর্শনটা একটা স্পেস পাচ্ছেন, সাথে তো এখানে একটা স্পেস খুবই সুন্দর মতো করে পেয়ে যাচ্ছেন। দেন আপনারা ডাইনিং এর স্পেসটা পাচ্ছেন ওইখানটাতে, আমি যাব ওটাতে। দেন এখানে আপনারা চলে আসেন, দেখেন এখানে একটা কি সুন্দর বেলকনি পাচ্ছেন, যে বেলকনিটা দিয়ে আপনারা দক্ষিণ সাইডের একদম খুবই সুন্দর বাতাস পেয়ে যাবেন। সকাল থেকে বিকাল পর্যন্ত একটা খোলামেলা বাতাস পাবেন। সাথে আপনারা এখানে একটা কমন টয়লেট পাচ্ছেন। দেন এখানে আপনারা আরো একটি রুম পাচ্ছেন, এটা আপনারা গেস্ট রুম হিসেবে ইউজ করতে পারেন, অথবা আপনারা এটা বাচ্চাদের রুম হিসেবেও আপনারা এটা সেট করতে পারেন, যেহেতু লিভিং রুম পাশে। এই হচ্ছে পুরো লিভিং রুমের পাশটা, টোটালি একটা এল সাইডের বিশাল বড় একটা লিভিং রুম পেয়ে যাচ্ছেন। লিভিং রুমের এই পোর্শনটাতে আপনারা বেলকনির মধ্যে লং গ্লাস ডোর পাচ্ছেন, সাথে আপনারা মসকুইটো নেট পেয়ে যাচ্ছেন। তো মসকুইটো নেটের কারণে আপনারা চাইলে এটা সারাক্ষণ খোলা রাখতে পারেন, তো মশা আসার কোনো চান্স নেই। প্রত্যেকটা রুম অ্যান্ড ডোরে সবকিছুতে আপনারা মসকুইটো নেট পাচ্ছেন। প্রত্যেকটা ডোরে আপনারা বার্মাটিক সেগুন কাঠের ডোর পাচ্ছেন। অ্যান্ড পলিশটা দেখতে পাচ্ছেন যে কি মসৃণ একটা polish, glossy and shiny. And design গুলো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে, লক ইউজ করা হয়েছে একদম প্রিমিয়াম কোয়ালিটির লক। সো ভেতরে অ্যান্ড বাহিরে বোথ সাইডে আপনারা যে পলিশটা পাচ্ছেন এবং ডোরের যে কাঠটা ইউজ করা হয়েছে, কাঠটা দেখে আপনারা বুঝতে পারছেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির কাঠ এখানে ইউজ করা হয়েছে। অ্যান্ড এখানে অ্যাক্সেসরিজ গুলো জাস্ট দেখতে পাচ্ছেন, তো অ্যাক্সেসরিজ গুলো খুবই সুন্দর করে সেট করা হয়েছে। এবারে চলে যাব লিভিং রুমের পাশ থেকে ডাইনিং স্পেসে। ডাইনিং স্পেসটাতে দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর করে কালার লাইটিং ইউজ করা হয়েছে। এখানে আপনারা আরো একটা ঝাড়বাতি সেটআপ পাবেন। তো ঝাড়বাতি সেটআপ যখন দেওয়া হবে, এখানে একটা দেওয়া হবে, ওখানে একটা দেওয়া হবে। দেন এই পোর্শনটাতে আপনারা আরো একটি ডিজাইন পাচ্ছেন। দেন এই পোর্শনটাতে আপনারা খুব ইজিলি একটা ওয়াশিং মেশিন সেট করতে পারবেন। ওয়াশিং মেশিনের লাইন এখানে টোটালি দেওয়া আছে। দেন এই পোর্শনটাতে আপনারা বেসিং পাচ্ছেন। ডিজাইনগুলো একদম কপার গোল্ড কালারের একটা খুব সুন্দর ব্ল্যাক এন্ড কপার গোল্ডের কম্বিনেশনে দেওয়া হয়েছে। সাথে এখানে একটা আপনারা মাস্টার বেডরুম পাচ্ছেন, এখানে আরেকটা মাস্টার বেডরুম পাচ্ছেন। তার আগে আমি চলে যাব কিচেনে। তো কিচেনটাতে আপনারা দেখতেই পাচ্ছেন একদম স্মার্ট কিচেন, স্মার্ট রাঁধুনিদের জন্য স্মার্ট কিচেন থাকছে। জাস্ট পুরো কিচেনটার মধ্যে এখানে আপনারা সেলফ ওয়ার্ক পাচ্ছেন, টোটালি সেলফ করে দেওয়া আছে, ছোট ছোট করে এখানে খুবই সুন্দর করে স্মার্টলি সাজিয়ে দেওয়া হয়েছে। এবং এই পোর্শনটাতে আপনারা চুলা রাখতে পারছেন, ওভেন রাখতে পারছেন, যেহেতু এখানেই আপনারা বোর্ড পাচ্ছেন। অ্যান্ড then এখানটাতে আপনারা সিঙ্ক সেটআপটা পাচ্ছেন। সিঙ্ক সেটআপের সাথেই আপনারা এই পোর্শনটাতে এবং এখানে হুক করে দেওয়া আছে, মানে ফিল্টারটা আপনারা সেট করতে পারছেন। মানে টোটালি বলতে পারেন যে একদম সাজানো গুছানো একটা কিচেন পাচ্ছেন। প্রত্যেকটার মধ্যে আপনারা স্টোরেজ বক্স পাচ্ছেন, এখানে আপনারা স্টোরেজ করে রাখতে পারবেন। অ্যান্ড সিলিন্ডারের ঝামেলা নাই, সিলিন্ডারটা হচ্ছে ডিরেক্টলি আপনারা লাইন নিচে থেকে প্যানেল পাচ্ছেন, সো সেক্ষেত্রে সিলিন্ডার রাখারও কোনো অসুবিধা নাই। মানে সিলিন্ডার আপনারা যতটুকু ইউজ করবেন ততটুকুই মিটারের মাধ্যমে দিতে পারবেন। সাথে এখানে আপনারা পাচ্ছেন একটা কিচেন চিমনি, যেটা আপনারা অটো টাচে এটা অন হয়ে যাবে। দেন এখানে আপনারা আরো একটি বক্স পাচ্ছেন, উপরে আরো বক্স পাচ্ছেন, পুরোটাই বক্স সেটআপ করে দেওয়া আছে। অ্যান্ড এখানে আপনারা যাবতীয় সবকিছু রাখতে পারবেন, চাইলে এখানে আরো কাস্টমাইজ করে আরো র্যাক সেট করতে পারেন। ইভেন এই পোর্শনটাতে ওভেন রাখতে পারেন, চাইলে আপনারা সাইডে ওভেন রাখতে পারেন। ওই পোর্শনটাতে আপনারা ফ্রিজের পোর্শন পাচ্ছেন। তো এখানে ডাইনিং স্পেসটা দেখে নেন যে ডাইনিং স্পেসটা আসলে কত বড় এন্ড কত সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। পাশেই আপনারা দুটা মাস্টার বেডরুম পাচ্ছেন। তো এই মাস্টার বেডরুমটাতে আমি জাস্ট দেখাবো, এটা টোটালি খোলামেলা একটা মাস্টার বেডরুম। এন্ড এখানে আপনারা পাচ্ছেন একটা অ্যাটাচ টয়লেট, সাথে এখানে আপনারা সকেট পয়েন্ট পাচ্ছেন, এখানে আপনারা টিভি সেট করতে পারবেন, এখানে একটা সেটিং পাচ্ছেন। এন্ড ওয়াশরুমের যা সেটআপ আছে সবগুলোই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির। এন্ড টাইলসটাও খুবই I soothing টোনের মধ্যে রাখা হয়েছে, সবগুলোতে গিজার সেটআপ পাচ্ছেন। And then wall sticker paint পাচ্ছেন। ওকে, টোটালি 3D ওয়াল স্টিকার পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির স্টিকার এখানে অ্যাটাচ করা হয়েছে। আপনার রুমটাকে আরো বেশি ইনহ্যান্স করবে। এই পোর্শনটাতে যদি বেড রাখেন তাহলে বেডটা আপনারা জাস্ট বেড থেকেই খুব ইজিলি আপনারা আকাশ দেখতে পারবেন, এই পোর্শন থেকে এন্ড এই পোর্শন থেকে। খোলামেলা তিনটা সাইড থেকে ভিউ পাচ্ছেন, মেইন রোডটা আপনারা দেখতে পাচ্ছেন। এন্ড অনেকেই জিজ্ঞাসা করে থাকেন যে এইটা আসলে লোকেশনটা কোথায়। লোকেশনটা হচ্ছে আপনারা একদম বাগানবাড়ি বাস স্ট্যান্ড সংলগ্ন পেয়ে যাচ্ছেন। আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। তো লোকেশনটা আপনারা একদম বাগানবাড়ি বাস স্ট্যান্ড সংলগ্ন।
এই ইনভেস্টমেন্টটি হতে পারে আপনার সব থেকে পারফেক্ট ডিসিশন, কারণ এত সুন্দর রেডি অ্যাপার্টমেন্ট আপনি আর কোথাও পাবেন না। আপনাদের জন্য এত সুন্দর করে ইনভেস্টমেন্ট করা হয়েছে, যার কারণে একদম প্রিমিয়াম লোকেশনে প্রিমিয়াম একটা রেডি অ্যাপার্টমেন্ট আপনাদের জন্য করে দেওয়া হয়েছে। দেশ বাংলা হাউজিং এর পক্ষ থেকে আপনারা এই রেডি অ্যাপার্টমেন্টটি পারচেস করতে পারবেন, জমি সহ মালিকানা ভাবে আপনারা কিনতে পারবেন মেইন মালিকের কাছ থেকে। দেরি না করে আপনারা এখনই ফ্ল্যাটটি ভিজিট করতে পারেন অথবা দেশ বাংলা হাউজিং এর অফিস ভিজিট করতে পারেন। অ্যান্ড দেশ বাংলা হাউজিং এর সাথেই থাকবেন। যারা এখনো সাবস্ক্রাইব এন্ড লাইক ফলো দিয়ে রাখেননি, অবশ্যই লাইক বাটন এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।